আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে হাজির হয়েছে এক অসহায় আপু তার কাছ থেকে জানতে চাই তার জীবনের গল্প আলাইকুম আপু কেমন আসোকুম আসসালাম ভালো আছেন ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি তো আপু তুমি তো আমাদের এখানে অনেকবার আসছো জি ভাইয়া তো তোমার লাইফে কি তোমার জীবন সঙ্গে जुटলো না না ভাই এর লাগতো পড়ে আবার আসলাম যে আমার কপাল নাকি খারাপ নাকি কারণ কারণ পর্যন্ত তোর কম ভালো একটা লোক পেলাম না ভাই তো আমরা তো শুনলাম যে তোমার নাকি বিয়ে হয়ে গেছে তুই এটাকে ছিল মিথ্যা বলছে সম্পূর্ণ হইছিল নাকি हां মানে সে পছন্দ করতে কিন্তু বিয়েটা করলে না কেন কোনো সমস্যা বা প্রবলেম ছিল না টাকা চাই তো টাকা দেওয়ার মতন ক্ষমতা নাই কারণ আপনারা তো জানেন ভাই আমার বাপ নাই মা নাই তারপরে বাড়িটাও তো ভেঙে গেছিল দেখছেন তো উনি কি করতে

যাই হোক খুবই দুঃখের বিষয় তো আবারও তোমার নামটা আমরা জানতে চাই কারণ দর্শক বিন্দু তো নিত্য নতুন দর্শক আসে আমাদের চ্যানেলে তো তোমার নামটা কি আপু আমার নাম হয়েছে রিতা আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ সিরাজগঞ্জ না জি তোমার বাবা মানে কি হ্যাঁ না না মানুষ হইছে কার কাছে ওই এক সাসির কাছে থাকে এক কাছে না পরে তো শুনছিলাম যে তোমার কাছে না কারণ ওরকম ভালো মানুষ যদি না পায় কি করব পরে আমার তো হবে তাই না তা তো অবশ্যই আচ্ছা তারপরে বাড়ি ভাঙার পরে এখন বাড়ি ঠিক করা হয়নি না ঠিক সাহায্য সহায়তা করে নাই যাই হোক আমরা দর্শক বিন্দু আমাদের চ্যানেলে যারা আসেন তাদের কাছে আমরা আবেদন করি যে মেয়েটার আসলে নেই বলতে কিছুই নেই বাবা মা নেই

হলে এখন দেখতে হবে যে তুমি তো তোমার তো বয়স খুব একটা বেশি না বয়স বছর বছর তো এরকম কোন ব্যক্তি যদি তোমাকে বিয়ে করতে চায় তাহলে তুমি করবে কাজে মানে খবরকো মানুষের ধর্ম যখন বউ মারা গেছে না হ্যাঁ বয়স ছেলে মানুষ বয়সের সমস্যা হ্যাঁ তো করা যাবে না তো ঠিক আছে সুপ্রিয় দর্শক আমরা ঝুঁকি বাড়াবো না কারণ মিটা সব কথাইতে রাজি আছে তার কাছে বয়স বা কোনো বিষয় নেই তার কোনো আপত্তি নাই শুধু একজন স্বামী দরকার জাতির এই জীবনটা সে চলে চলে খেতে পারে আমাদের স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে কেউ অযথা ভিডিও কল দিবেন না এটা কিন্তু ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার অনেকেই ভুলভাল মনে করে ফোন দেন এটা করবেন না এটা ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার মেয়েটা কোনো পার্সোনাল ফোন নাম্বার নাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ